নমস্কার সকলকে, সকলে কেমন আছেন? রাধে রাধে। আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে এসেছি তা হলো সূত্র বেষ্টন। আগামী পর্বে আমি তীরকাঠি নিয়ে আলোচনা করেছিলাম। এবার তীরকাঠিতে যে সেই সূত্র বেষ্টন মানে সুতো জোড়াতে হবে সেই নিয়ে আলোচনা করতে এসেছি। আমাদের পূজাতে সাধারণত সাদা, লাল এবং হলুদ সুতো ব্যবহার হয়। এইবার কোনো কোনো দেবী পূজাতে সাদা সুতাও হয় এবং বেশিরভাগ লাল সুতাও ব্যবহার হয়। কোনো কোনো দেব পূজাতে সাদা সুতাও ব্যবহার হয়, আবার কোনো কোনো দেব পূজাতে লাল সুতোও ব্যবহার হয়। সাদাটা এবার বইয়ে কি বলছে তা আমরা একটু জেনে নেব। মৎস্য সূক্তে বলছে, রক্তাক্তেনাপি সূত্রেণ ত্রিগুণেন তু পঞ্চধা বেষ্টয়ে দক্ষিণাবর্তে সূত্রামানিতি বৈরিচা। রক্তাক্তেনাপি খুব উজ্জ্বল সুতো, যার মধ্যে সত, রজ, তম সুতোতেও তিনটি গুণ আমাদের হয় এবং পাঁচ প্রকারের সুতো দিয়ে মানে তীরকাঠির দক্ষিণ দিক দিয়ে আমাদেরকে বেষ্টন করিতে হইবে। এবার এই যে সূত্র বেষ্টনের মন্ত্র আছে, যখন আমাদের ঘটস্থাপন হবে তখন আমরা এই সূত্র বেষ্টনের মন্ত্র নিয়ে আলোচনা করব। আজকে আমরা জানলাম। এবার দেখি সূত্র বেষ্টনের বর্ণ নির্ণয়। শাক্তগণ লাল পট্টসূত্র ও বৈষ্ণবগণ সাদা কার্পাস সূত্র দিয়ে কুম্ভের চারিদিকে তীর দ্বারা সূত্র বেষ্টন করিবেন। পট্টসূত্রেণ রক্তেন শাক্তঃ কুম্ভন্ত বেষ্টয়েৎ বৈষ্ণবঃ শুক্লসূত্রেণ কার্পাসাদিভিরেব চ। যারা শাক্তগণ তারা প্রত্যেকেই লাল সুতো ব্যবহার করবেন, আর যাহারা বৈষ্ণবগণ তাহারা সাদা সুতো ব্যবহার করবেন। আজকের আমাদের আলোচনা হলো এই সূত্র বেষ্টন নিয়ে। সকলেই ভালো থাকবেন। রাধে রাধে।